কাকার বাড়ি থেকে বাড়ি ফেরার পথে ধারালো অস্ত্রের কোপ যুবকের গায়ে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমার সজনাপাড়া এলাকায়। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের হতেই অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। জানা গিয়েছে, ধূপগুড়ি ব্লকের আরংভাষা সজনাপাড়া এলাকার যুবক রবি রায় রবিবার রাত আনুমানিক 9টার সময় কাকার বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছিলেন। সেই সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা অজিত টিক্কা আচমকায় রবির ওপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। রবির গলায়, পেটে এবং হাতে ছুরির কোপ মারে। রক্তাক্ত অবস্থায় বাড়িতে আসলে তড়িঘড়ি প্রতিবেশী এবং পরিবারের সদস্যরা তাকে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানেই তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়। এদিকে স্থানীয়রা অভিযুক্ত যুবককে আটকে রেখে ধূপগুড়ি থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। রাতেই হাসপাতালে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। এদিকে এদিন সকালে রবির পরিবার ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের হতেই পুলিশ মূল অভিযুক্তকে গ্রেফতার করে। রবি রায়ের বাবা মনু রায় বলেন, ছেলে কাকার বাড়ি থেকে বাড়ি ফিরছিল, সেই সময় তার ওপর ছুরি দিয়ে আক্রমণ করা হয়। রবি রায় বলেন, কি কারণে আমার ওপর হামলা করা হলো তা আমি জানি না। আমার সাথে অভিযুক্তের কোনো ঝামেলা ছিল না। ওর নামে থানায় অভিযোগ দায়ের করলাম।
থানায় ডায়েরি দেওয়া হলো। আর কেস হচ্ছে যে ছেলে কাকুর বাড়িতে গেছে, কাকুর বাড়ি থেকে যখন আসে তখন মানে ছেলেকে আঘাত দেয়। যখন ঘুরে পিছন দিকে তাকাইছে তখন বগল পাশে মারছে।
গলায় মারছে?
গলায় আগে প্রথমে মারছে, যখন ঘুরে দেখছে তখন পেটে মারছে।
কি দিয়ে মারছে?
চাকু ছিল বলে ওর হাতে।
কেন মারলো? কে মারলো?
এখন কেন কেন মারলো সেটা তো বলতে পারবো না।
নামটা?
হ্যাঁ, ওর হচ্ছে আজিত লাকড়া, তিগ্গা।
অজিত টিগ্গা।
আজিত তিগ্গা।
আর একজন গেল?
আর ওর সাথে আরেকজন ছিল হচ্ছে হেরমন, ঠিক আছে?
হেরমন কি?
হেরমন লাকড়া। তো ওর সাথে ছিল। হ্যাঁ, কি নিয়ে লাগছে সে ও বলতে পারবে, কিন্তু
দুজন।
আমার কাকার বাড়ি গেছিলাম, কাকার বাড়ি থেকে যাইতেছিলাম, তো আমি মোবাইল বাড়ি যাওয়ার সময় যাইতেছিলাম, তো মোবাইল দেখতে দেখতে যাইতেছিলাম, পিছন দিয়ে আঘাত করে।
পিছন দিয়ে আঘাত করে?
হ্যাঁ।
কোথায় যাইতেছিলাম মোবাইল দেখতে দেখতে?
বাড়ি যাইতেছিলাম।
কোথার থেকে?
মানে আমার কাকার বাড়ি থেকে আমার বাড়ি যাইতেছিলাম।
তখন কি হয়?
তখন পিছন দিকে আসে, মাইরে দেয় গলার মধ্যে।
কে মারলো?
অজিত লাকড়া।
কেন মারলো, কি মনে হয়?
এখন কেন মারলো আমি তো এটা আমিও জানতে পারি না।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।